প্রতিদিন লোকাল বাসে উঠেই দেখি প্রতিবন্ধী সিটে কেউ না কেউ বসা আছে। তো আমি একদিন প্রতিবন্ধী সিটে একটা বস্তা রেখে দিলাম। বস্তা রেখে আমি দাঁড়িয়ে আছি। চার পাঁচটা স্টপেজ যাওয়ার পরে সবাই চিল্লাচ্ছে, ভাই এখানে কার বস্তা রাখছেন? এখান থেকে বস্তাটা সরান, এখানে লোক বসতে পারতেছে না, আর আপনারা বস্তা রেখে চলে গেছেন। হঠাৎ আমি ডাক দিয়ে বললাম, ভাইয়া এটা আমার বস্তা। আরেক ভদ্রলোক বলল, ভাই আপনি দাঁড়িয়ে আছেন, বস্তা সিটে রাখছেন কেন? আমি বললাম, ভাই এটা তো প্রতিবন্ধীর সিট, সেই জন্য। ওই ভদ্রলোক বলল, প্রতিবন্ধী সিটে বস্তা রাখছেন কেন? আমি বললাম, ভাই বস্তার ভিতরে ল্যাংড়া আম আছে।